নমস্কার প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা আপনারা দেখছেন অ্যাস্ট্রো ফ্যামিলি কেয়ারের রাশিফলের অনুষ্ঠান। আমি আপনাদের বন্ধু, আপনাদের অ্যাস্ট্রোলজার ডক্টর কুমার সঞ্জয় আপনাদের সঙ্গে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে সমস্ত ব্যক্তিদের বৃষ রাশি বা বৃষ লগ্ন, সেই সমস্ত জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের January মাস কেমন কাটবে, অর্থাৎ January মাসের এক তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত কেমন কাটবে, সেটাই আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা জ্যোতিষপ্রেমী, যারা জ্যোতিষকে ভালোবাসে, আমি সবসময় তাদের জন্য রয়েছি। এবং প্রিয় বন্ধুরা, যারা নতুন বন্ধু, যারা নতুন বন্ধুরা প্রোগ্রাম দেখছেন, যদি প্রোগ্রাম ভালো লাগে তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য বলবো, শেয়ার করার জন্য বলবো, কমেন্ট করার জন্য বলবো। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা আমি একটা জিনিস বলতে চাই সবাইকে আপনাদেরকে, যদি আপনারা এই রাশিফলটা দেখেন, যদি আমার এই রাশিফল দেখেন, তো আশা করছি অন্য কোনো রাশিফল আপনাকে দেখতে হবে না। কারণ আমি যে রাশিফলগুলো বলছি একদম অ্যাকুরেট, সায়েন্টিফিকলি বলছি, যেটা আপনার লাইফে ঘটতে বাধ্য। প্রিয় বন্ধুরা, যে দিনগুলো খারাপ যাবে সেই দিনগুলোতে মাথা ঠান্ডা রেখে কাজ করার চেষ্টা করুন, যাতে আপনার দিনগুলো ভালো যায়। আর যে দিনগুলো খুব ভালো যাবে সেই দিনগুলো কি করতে হবে বন্ধুরা, আরো ভালো যাওয়ার জন্য সেই দিনগুলোতে পরিশ্রম করে যাতে আরো ভালো যায় সেই পরিকল্পনা করার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন ডাইরেক্ট আমরা আলোচনাতে চলে যাব, অনুষ্ঠানে চলে যাব ডাইরেক্ট। আমরা এক তারিখ থেকে শুরু করব। যে সমস্ত ব্যক্তিদের বৃষলগ্ন বা বৃষরাশি দু হাজার চব্বিশের January মাসের এক থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কেমন যাবে সেটাই আজকে আলোচনা করবো প্রিয় বন্ধুরা। সেটা হচ্ছে প্রিয় বন্ধুরা, আমরা যদি January মাসের এক তারিখ এবং দু তারিখ দেখি, এক তারিখ এবং দু তারিখ, এক তারিখ এবং দু তারিখ আপনার জন্য মধ্যম প্রকৃতির সময় যাবে, মধ্যম প্রকৃতির সময় যাবে। সময় খুব ভালো যাবে না, সময় খুব খারাপ যাবে না। যাত্রা করার জন্য অবশ্যই ভালো সময়, যাত্রা আপনি করতে পারেন, কিন্তু যাত্রা থেকে খুব বেশি প্রফিট এই সময় আপনার নাও হতে পারে, কারণ প্রফিটেবল টাইম এটা নয়। কারণ দুদিন কিন্তু আপনার মধ্যম প্রকৃতির সময় কাটবে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ যাওয়ার প্রবণতা রয়েছে, মনে এক প্রকার অস্থিরতাও কিন্তু আসতে পারে। প্রিয় বন্ধুরা, আমরা চলে যাব তিন তারিখ এবং চার তারিখ। তিন তারিখ এবং চার তারিখ আপনার জন্য ভেরি ভেরি লাকি ডে, আপনার জন্য গোল্ডেন ডে। প্রিয় বন্ধুরা, আপনি কম পরিশ্রম করে অর্থ বেশি করে উপার্জন করতে পারেন এই সময়। অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, অর্থ আপনার কাছে আসতে পারে। যদি কাউকে অর্থ ধার দিয়ে থাকেন তো সেই অর্থ আপনার কাছে রিকভার হওয়ার প্রবণতা রয়েছে এই সময়। এবং আপনার জন্য যাত্রা করার জন্য শুভ সময়। আপনি যদি যাত্রা করেন, কোনো ইম্পর্টেন্ট কাজ করেন, কোনো ইম্পর্টেন্ট ডিল করেন, সেখানে আপনার প্রফিট হবে। অর্থাৎ আপনি যদি কোনো বিজনেসম্যান হন তো আপনি বড় ডিল করতে পারেন, সেখানে আপনার কিন্তু প্রফিট হওয়ার সুযোগ রয়েছে, চান্স রয়েছে। এবং যদি কারো কাছে অর্থ ফেসে থাকে সেই অর্থ রিকভার হওয়ার চান্স রয়েছে। তো অর্থ আপনি এই সময় কারো কাছে গিয়ে চাইতেও পারেন, যার কাছে আপনি অর্থ পান। তো প্রিয় বন্ধুরা, ওভারঅল দিন কিন্তু আপনার জন্য ভালো। আপনার লাক আপনাকে সম্পূর্ণ সাপোর্ট করবে, আপনি পরিবারের সম্পূর্ণ সাপোর্ট পাবেন এবং ভাগ্য আপনাকে সম্পূর্ণ সাপোর্ট করবে। প্রিয় বন্ধুরা, পিতামাতার সাপোর্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, ভাই বন্ধুদের সাপোর্ট পাবেন, কলিগদের সাপোর্ট আপনি কিন্তু এই সময় ডেফিনেটলি পাবেনই পাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা আমরা চলে যাব পাঁচ তারিখ এবং ছ তারিখ এবং সাত তারিখ, পাঁচ ছয় সাত, প্রিয় বন্ধুরা পাঁচ তারিখ ছ তারিখ এবং সাত তারিখ আপনার জন্য ভালো সময় নয়। কেন ভালো সময় না প্রিয় বন্ধুরা? এই সময় আপনার শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার প্রবণতা রয়েছে, অর্থাৎ আপনার কিন্তু এই সময় শরীর স্বাস্থ্য খারাপ যাবে। শরীর স্বাস্থ্য খারাপ গেলে বুঝতেই পারছেন সব দিকে প্রবলেম তৈরি হবে, কিন্তু পরিবারের সাপোর্ট আপনি ডেফিনেটলি পাবেন। শরীর স্বাস্থ্য আপনার মেজারও হতে পারে, ছোটো মোটো হতে পারে, কিন্তু শরীর স্বাস্থ্য আপনার খারাপ ডেফিনেটলি যাবে যাবে প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, যদি মেজার সমস্যা হয় তাই বলবো ডাক্তার দেখানোর জন্য, আর যদি ছোটো মোটো সমস্যা হয় তো বাড়িতে আপনি ট্রিটমেন্ট করতে পারেন। ওভারঅল দিন কিন্তু আপনার ভালো যাবে না, শরীর স্বাস্থ্য ধ্যান রাখতে হবে, কেয়ার করতে হবে প্রিয় বন্ধুরা। এবং আমরা চলে যাব আট তারিখ এবং ন তারিখ। আট তারিখ এবং ন তারিখ যদি আমরা দেখি তাহলে প্রিয় বন্ধুরা আট তারিখ ন তারিখে ইন্ডিকেশন করছে যে আপনার লাইফ পার্টনারের সাথে আপনার, আপনি যদি বিবাহিত কোনো পুরুষ বা মহিলা হন তো আপনার কিন্তু ইন্ডিকেশন করছে যে আপনার এই সময় লাইফ পার্টনারের সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ের এক প্রকারের প্রবলেম কিন্তু দেখা দেবে, অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিং কিন্তু প্রবলেম হবে। এবং আপনি যে ডেলি ইনকাম করছেন, যদি আপনি বিজনেসম্যান হন সেই ক্ষেত্রেও একটু প্রবলেম কিন্তু রয়েছে। ওভারঅল দিন কিন্তু আপনার জন্য ভালো নয়, দিন খুব বেশি ভালো নয়। তো সাবধানে যাত্রা করবেন, যাত্রার জন্য তো একদমই ভালো দিন নয়, তো এই সময় যাত্রা না করাটাই শ্রেয় মনে করি আমি। কিন্তু আপনার লাইফ পার্টনারের সাথে ঝামেলা কিন্তু থাকবে, কন্ট্রোল করার চেষ্টা করুন নিজেকে যাতে ঝামেলা না হয় প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা আমরা চলে যাব দশ তারিখ এবং এগারো তারিখ। দশ তারিখ এবং এগারো তারিখ যদি আমরা দেখি প্রিয় বন্ধুরা, দশ তারিখ এবং এগারো তারিখ যদি আমরা দেখি তাহলে ইন্ডিকেশন করছে প্রিয় বন্ধুরা আপনার যদি ছোট ভাই বোন হয় তাদের কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার প্রবণতা রয়েছে। শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার প্রবণতা কিন্তু এই সময় দেখা দিচ্ছে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা তার সঙ্গে সঙ্গে একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে অর্থ প্রাপ্তির কিন্তু যোগ রয়েছে, অর্থাৎ আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে, অর্থ আসার চান্স কিন্তু রয়েছে। কিন্তু অর্থ তো বন্ধু আসবে, আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু ঝামেলার মধ্য দিয়ে অর্থ আসবে, অর্থাৎ অর্থ অর্থ আসবে, হয়তো আপনি কারো কাছে অর্থ পাবেন, সেও চাইতে গেলেন, তাহলে আপনার ঝামেলা হলো, কিন্তু অর্থ আপনি পেলেন, আলটিমেট অর্থ আপনি পেলেন, কিন্তু ঝামেলা কিন্তু তৈরি হলো এক প্রকারের। এই টাইপের সমস্যা কিন্তু তৈরি হবে। ছোট ভাই বোনদের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার প্রবণতা রয়েছে, যে কেয়ার অবশ্যই আমি করতে বলবো এখানে। প্রিয় বন্ধুরা আমরা চলে যাব বারো তারিখ এবং তেরো তারিখ। বারো তারিখ এবং তেরো তারিখ আপনার জন্য শুভ সময়, আপনার দিন ভালো যাবে, ভাগ্য আপনাকে ফুল সাপোর্ট করবে। ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন যে কাজে আপনার প্রফিট হবে। অর্থাৎ যদি আপনি মনে করেন যে আমি কোনো ইম্পর্টেন্ট কাজ করব, সেই জন্য কিন্তু এই দিন কিন্তু ডেফিনেটলি খুব ভালো, আপনি কিন্তু অবশ্যই এই সময় প্রফিট করতে পারেন প্রিয় বন্ধুরা। একটু প্রফিট কিন্তু এই সময় হবে, ভাগ্যের আপনি ফুল সাপোর্ট পাবেন। কিন্তু প্রিয় বন্ধুকে আমি বলে দিচ্ছি, পিতার কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার প্রবণতা রয়েছে, অর্থাৎ পিতার কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে এই সময়। আমি বলছি না যে হবেই, হওয়ার এক প্রকারের সম্ভাবনা রয়েছে, সেটা নাও হতে পারে, কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি, তাই জন্য আপনাদের আপনাদেরকে জানিয়ে দিলাম। সেটা হচ্ছে এই দুদিন আপনার ভাগ্য আপনাকে সাপোর্ট করবে ঠিকই, আপনি ইম্পর্টেন্ট কাজও করতে পারবেন, কিন্তু পিতার শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার এক প্রকারের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে প্রিয় বন্ধুরা।
আমরা চলে যাব চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ। প্রিয় বন্ধুরা, চোদ্দো তারিখ পনেরো তারিখ আপনার সর্দি লাগার এক প্রকারের সম্ভাবনা রয়েছে, সর্দি সর্দি হতে পারে, আপনার সর্দি লাগার প্রবণতা রয়েছে। এবং তার সঙ্গে প্রিয় বন্ধু আগে আমি বলছি, কর্মক্ষেত্র ভালো, অর্থাৎ যদি আপনি বিজনেস করেন তো সেই বিজনেসে আপনার ডেফিনেটলি প্রফিট হবে, হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হওয়ার যোগ রয়েছে। যদি আপনি চাকরি করেন, কলিগদের সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আপনার এই সময় থাকবে, নো প্রবলেমে থাকুন আপনি, আপনার কেরিয়ার যথেষ্ট স্ট্রং থাকবে এই সময়। এই দুদিন খুব ভালো যাবে আপনার। যাত্রার জন্য খুব শুভ সময়, আপনি যাত্রা করতে পারেন, যাত্রা থেকে প্রফিটও আপনার এই সময় হতে পারে। অর্থাৎ আপনি যদি যাত্রা করেন তো সেই যাত্রা থেকে আপনার কিন্তু প্রফিট হওয়ার প্রবণতা রয়েছে। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা আমরা চলে যাব ষোলো তারিখ এবং সতেরো তারিখ। প্রিয় বন্ধুরা, ষোলো তারিখ এবং সতেরো তারিখ আপনার জন্য গোল্ডেন ডে, আপনার জন্য লাকি ডে, আপনার জন্য গোল্ডেন ডে। যদি আপনি মনে মনে ভেবে থাকেন যে আমি যাত্রা করব, তো যাত্রা থেকে আপনার প্রফিট হতে পারে, হান্ড্রেড পার্সেন্ট যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি পরিবারের ফুল সাপোর্ট পাবেন, আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন, আপনার ছোট ভাই বোনরা আপনাকে সাপোর্ট করবে, আপনার বন্ধু সার্কেল আপনাকে সাপোর্ট করবে, আপনি লাকের সাপোর্ট পাবেন। প্রিয় বন্ধু, তার সঙ্গে প্রিয় বন্ধুরা অর্থ আসার প্রবণতা রয়েছে, অর্থ আসবে আপনার কাছে। তো আপনি যদি অর্থ পেতে চান, যদি আপনি কারো কাছে অর্থ দিয়ে থাকেন যে অর্থ রিকভার হচ্ছে না, আপনি কিন্তু এই দুদিনে কিন্তু অর্থ চাইতে পারেন, অর্থ কিন্তু এই সময় আপনার কাছে আসবেই আসবে প্রিয় বন্ধুরা। তো দিনগুলোকে আমি বলবো কাজে লাগার জন্য, যাত্রা করার জন্য অত্যন্ত ভালো সময়। আপনি ইম্পর্টেন্ট কাজ করতে পারেন, ইম্পর্টেন্ট ডিল করতে পারেন, এই ইম্পর্টেন্ট মিটিং <clears throat> করতে পারেন, যেখানে আপনার সফলতা কিন্তু ডেফিনেটলি আসবে। এবং আমরা চলে যাব আঠারো তারিখ এবং উনিশ তারিখ। আঠারো তারিখ এবং উনিশ তারিখ প্রিয় বন্ধু আপনার নোট ডাউন করে নিন। আঠারো তারিখ এবং উনিশ তারিখ কিন্তু আপনার জন্য ভালো সময় নয়, অর্থাৎ আপনার কিন্তু দিন খারাপ যাবে, আপনার জন্য ভেরি ব্যাড টাইম চলবে, আপনার মনে এক প্রকারের অশান্তি তৈরি হবে, আপনার ছোট ভাই বোনদের সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা তৈরি হবে, ছোট ভাই বোনদের শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে, হসপিটালের খরচা বহন করতে হতে পারে, অর্থাৎ হসপিটালে কেউ অ্যাডমিশন হতে পারে, মেডিসিনের উপরে আপনাকে অর্থ খরচা করতে হতে পারে, এই টাইপের যোগ কিন্তু রয়েছে। অর্থ বড় পরিমাণে ব্যয় হতে পারে যদি আপনি কোনো বিজনেসম্যান হন, তো এই সময় কোনো বড় ডিল করবেন না, ডিল করলে আপনার সমস্যা তৈরি হবে, ফেসে অর্থ ফেসে যাওয়ার চান্স রয়েছে। অর্থ কাউকে এই সময় ধার দেওয়া যাবে না, অর্থ কিন্তু ফাঁসার চান্স রয়েছে, কোনো না কোনোভাবে আপনার কাছ থেকে অর্থ চলে যাওয়ার চান্স রয়েছে। তো আমি বলবো এই সময় যাত্রা না করার জন্য, যাতে আপনাদের দিন ভালো থাকে, কোনো ইম্পর্টেন্ট কাজ না করার জন্য যাতে আপনাদের দিন ভালো থাকে। তো ইম্পর্টেন্ট কাজ করা যাবে না, যাত্রা করা যাবে না, আর মাথা ঠান্ডা রেখে চলতে হবে যাতে আপনার দিনগুলো ভালো যায়। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা আমরা চলে যাবো কুড়ি তারিখ এবং একুশ তারিখ। প্রিয় বন্ধুরা কুড়ি তারিখ, একুশ তারিখ এবং বাইশ তারিখ, কুড়ি একুশ বাইশ, কুড়ি একুশ বাইশ তারিখ যদি আমরা দেখি তাহলে আমরা দেখবো প্রিয় বন্ধুরা এই সময় আপনার জন্য যে ব্যাড টাইম আপনি ফেস করছিলেন, যে ব্যাড সময় আপনি ফেস করছিলেন, যার জন্য আপনার প্রবলেম ক্রিয়েট হচ্ছিল, এটা কিন্তু এই সময় এসে কেটে যাবে। অর্থাৎ এই সময় কিন্তু আপনার ভালো যাবে, দিন আপনার ভালো ভালো সময় যাবে আপনার। আপনি কোনো ইম্পর্টেন্ট কাজ করতে পারেন, ইম্পর্টেন্ট যাত্রা করতে পারেন, সেখান থেকে কিন্তু আপনার প্রফিট হান্ড্রেড পার্সেন্ট হওয়ার যোগ তৈরি হয়ে রয়েছে। আপনি সেটা নিজের জীবনকে সমৃদ্ধ করার জন্য আরও যাতে ভালো দিন যায়, মায়ের পা ছুঁয়ে প্রণাম করার চেষ্টা করুন, যাতে আপনার দিনগুলো আরও বেশি ভালো যায়। প্রিয় বন্ধুরা, আমরা চলে যাব তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ। প্রিয় বন্ধুরা, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ আপনার জন্য লাকি ডে। প্রিয় বন্ধুরা, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ আপনার জন্য লাকি ডে। আপনার কাছে অর্থ আসার যোগ তৈরি হয়ে আছে, আপনার কাছে অর্থ ডেফিনেটলি আসবে। আপনি পরিবারের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, আপনি ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, ভাগ্য আপনাকে সম্পূর্ণ সাপোর্ট করবে। এবং তার সঙ্গে সঙ্গে প্রিয় বন্ধুরা, অর্থ আসারও যোগ রয়েছে, অর্থ আপনার কাছে আসবে। আপনি কম পরিশ্রম করে বেশি অর্থ এই সময় পেতে পারেন। কোনো আপনি যদি বিজনেসম্যান হন, কোনো বড় ডিল এই সময় করতে পারেন, যে ডিল করলে আপনার পরবর্তীকালে কিন্তু ভালো সফলতা আসবে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা পরিবারের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, আপনি বলেই দিলাম। ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, ছোট ভাই বোনদের সাপোর্ট পাবেন, প্রত্যেকটি ক্ষেত্রে আপনি সবার সাপোর্ট পাবেন এবং দিন কিন্তু আপনার যথেষ্ট ভালো যাবে। যাত্রা করার জন্য অত্যন্ত ভালো সময়, আপনি ইম্পর্টেন্ট যাত্রা করতে পারেন, কাজ করতে পারেন, মিটিং করতে পারেন, ডিল করতে পারেন, আপনার জন্য ডেফিনেটলি খুব ভালো যাবে। বন্ধুরা, আমরা চলে যাব পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ। পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ আপনার জন্য মধ্যম প্রকৃতির সময় যাবে। আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে প্রিয় বন্ধুরা, কোনো অসুবিধা নেই। ছোটো মোটো যাত্রা হতে পারে, কিন্তু ছোটো মোটো যাত্রা থেকে আপনার বেশি লাভ হবে না। অর্থাৎ আপনি যদি ছোটো মোটো যাত্রা করেন লাভের জন্য, বা কোনো কাছে কারো কাছে অর্থ আপনার ফেসে আছে বা আপনি অর্থ চাইতে যাবেন, এই সময় কিন্তু আপনার জন্য ভালো নয়। ছোট ভাই বোনদের সাপোর্ট আপনি ডেফিনেটলি পাবেন, ছোট ভাই বোনরা আপনাকে সাপোর্ট করবে, এটা ডেফিনেটলি আপনার লাইফে হবে। কিন্তু প্রিয় বন্ধুরা, যাত্রার জন্য শুভ সময় নয়। যাত্রা আপনি করতে পারেন, সেখান থেকে খুব বেশি প্রফিট আপনার হবে না, কিন্তু যাত্রা আপনি করতে পারেন, ঠিক আছে, করার জন্য ঠিকঠাক ঠিকঠাক টাইম রয়েছে, কিন্তু খুব বেশি প্রফিটেবল যাত্রা কিন্তু হবে না। ছোট ভাই বোনদের সাপোর্ট আপনি ডেফিনেটলি পাবেন প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমরা চলে যাব সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ। সাতাশ, আঠাশ, উনত্রিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ আপনার জন্য শুভ সময়, অবশ্যই শুভ সময় আপনার জন্য। অর্থ আসার চান্স রয়েছে এবং মনে আপনার খুশি থাকবে, মনে এক প্রকারের শান্তি আপনি ফিল করবেন। এবং যদি আপনি বিজনেসম্যান হন তো বড় ডিল কিন্তু আপনি এই সময় করতে পারেন। যাত্রার জন্য শুভ সময়, যাত্রা কিন্তু এই সময় ভালো হবে আপনার, আপনি যাত্রা থেকে প্রফিট কিন্তু পেতে পারেন প্রিয় বন্ধুরা। এবং মায়ের সুখ আপনি ডেফিনেটলি এই সময় পাবেন, পিতার সুখও এই সময় আপনি অবশ্যই অবশ্যই পাবেন প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমরা চলে যাব তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ। প্রিয় বন্ধুরা, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ যদি আমরা দেখি তাহলে আপনার জন্য ভীষণ ভীষণ লাকি ডে, আপনার জন্য গোল্ডেন ডে। এই সময় আপনি কম পরিশ্রম করে বেশি অর্থ উপার্জন করতে পারবেন। যদি আপনি বিজনেসম্যান হন তো বড় ডিল আপনি এই সময় ফাইন্যান্স করতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে প্রিয় বন্ধুরা, আপনি পরিবারের সাপোর্ট পাবেন, ভাগ্য আপনাকে ফুল সাপোর্ট করবে। ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন এই সময়, গুরুত্বপূর্ণ ডিল করতে পারেন। যাত্রার জন্য অত্যন্ত ভালো সময়, আপনি যাত্রা করতে পারেন এই সময়, ইম্পর্টেন্ট কাজে বাইরে যেতে পারেন, বাইরে যাওয়ার যোগ রয়েছে। আপনি যদি মনে করেন আমি ভ্রমণ করব, ভ্রমণে আপনি যেতে পারেন, যেখান থেকে আপনার কিন্তু প্রফিট হবে প্রিয় বন্ধুরা। দিন কিন্তু ওভারঅল আপনার জন্য অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো এবং দিন আপনার ডেফিনেটলি ভীষণ ভালো চলবে। এবং কতটা মিলছে আমাকে ডেফিনেটলি জানাবেন প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমরা এই ছোট অনুষ্ঠানের মাধ্যমে জানার চেষ্টা করলাম যে যে সমস্ত ব্যক্তিদের বৃষ রাশি বা বৃষ লগ্ন তাদের দু হাজার চব্বিশ সাল January মাস কেমন কাটবে, এক তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করছি আমার এই ভিডিওটি দেখার পরে অন্য কোনো ভিডিও দেখার আপনাদের প্রয়োজন হবে না, কারণ যেগুলো বলছি সেগুলো লাইফে মিলতে বাধ্য প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো প্রোগ্রাম এখানে শেষ করব। নতুন এপিসোডে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো প্রোগ্রাম রাখবো এখানে। আর সবাইকে বলছি, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চায়, অনলাইন চেম্বার অ্যাভেলেবেল রয়েছে, অনলাইন কনসালটেন্সি অ্যাভেলেবেল রয়েছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বুকিং করে কনসাল্ট করতে পারে। অফলাইন চেম্বার রয়েছে, আপনি অফলাইন আমার সঙ্গে বুকিং করে আমার সাথে কনসাল্ট করতে পারেন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আজকের মতো প্রোগ্রাম এখানে রাখবো। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।